নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আটান্ন ভ্লগে আপনাদের সবার স্বাগত। আজকে আমি যে রান্নাটা শেয়ার করব, রান্নাটা হয়তো সেভাবে প্রচলিত নয়, অনেক পুরনো রান্না। এটা আমার ঠাকুমার বান্ধবী ছিল, তাকে আমরা ঠাকুমা বলে ডাকতাম। তো সেই ঠাকুমার হাতের রান্না এটা। ঠাকুমা আজ আর বেঁচে নেই, কিন্তু তার রান্নাটা আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। তো রান্নাটা কম করে চল্লিশ বছর আগের পুরনো রান্না। তো আমার ঠাকুমার বান্ধবী না সকালবেলায় বা সন্ধেবেলায় টিফিনে আমার টিফিনে সবাইকে এটা করে খাওয়াতো শুনেছি। তো সেই সময় তো বাইরের খাবার পাওয়া যেত না, টিফিন বলতেই এইগুলোই ঘরে তৈরি করে খাওয়া হতো। তো তার জন্য এখানে দু রকম ডাল নেওয়া হয়েছে, ছোলার ডাল আর মটর ডাল। ঘরে যা সবজি ছিল তাই নিয়েছি, বরবটি, কাঁকরোল, আলু, পটল, কুমড়ো আর লাল আলু। এই সবজিটাই যে নিতে হবে তার কোনো মানে নেই, আপনার ঘরে যা সবজি থাকবে আপনি তাই দিয়েই করতে পারেন। প্রথমে আমি ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে নিচ্ছি। এখানে আমি দুরকম ডাল এই জন্যই ব্যবহার করেছি যে মটর ডালটা খুব গলে যাবে আর ছোলার ডালটা একটু গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। আর সবজিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি যে রান্নাটা করবো এটা হলো ডাল গপ্পা। তো ডাল গপ্পা বানানোর জন্য প্রথমে হলো গপ্পাটা আমি বানিয়ে নেব। তো এখানে আমি দেড়শো গ্রাম মতন চালের গুঁড়ো নিয়েছি, যে কোনো চালের গুঁড়ো, সিদ্ধ বা আতপ চালের গুঁড়ো, তাতে নুন দিয়ে আর জল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। পুরো আটা মাখার মতন একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও হবে না, নরমও হবে না, আমরা যেমন ঘরে রুটি করে খাই ঠিক সেইভাবেই মেখে নেব এটাকে। তো আমার গপ্পা বানানোর জন্য চালের গুঁড়ো মাখা হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু রেখে দেব। দিয়ে আমি যে ডাল সিদ্ধ বসিয়েছি সেই ডালটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর এটা না খুব ভালো একটা খাবার, এটা উপোসের দিনে বা নিরামিষ দিনেও খাওয়া যায়। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। তো ডালটা দুটো সিটি দিয়ে না আমি খুলে নিয়েছি, বাষ্পটা বার করে দিয়ে কেটে রেখে দেওয়া সবজিগুলো সব ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার এটাকে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তাহলে কি হবে, সবজিগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে আবার দুটো সিটি দিতে দেওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে আমি গপ্পা বানাবো। ডাল গপ্পার যেটা মূল জিনিস সেটাই আমি এখন বানাবো। ওখানে দু চামচ ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে না এরকম ছোটো ছোটো গুটি গুটি করে নেব। ছোটো ছোটো করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে, আর সিদ্ধটাও হয়ে যাবে খুব ভালোভাবে। তো চেষ্টা করবেন একটু ছোট ছোট বানানোর। আর আমার ঠাকুমা না হাতে নানান রকম শেপ দিতেন, যেমন খুশি মনে চাইতো তেমন শেপ উনি বানিয়ে দিতেন। আপনারাও দেবেন আপনাদের মন মতো যেমন চাইবেন। তো আমি এখানে কয়েকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এইভাবে করে নেবেন। আর গুটিটা একটু ছোট আকারেই করলে না তাহলে সবগুলো ছোট ছোট হবে।
আমি দেখুন বানিয়ে নিয়েছি। তো এটা না সেই সময় তো জল খাবার টিফিন বলতে বাইরের খাবার তো আসতো না, ঘরেই তৈরি করে সবাইকে খেতে দিত আর এই সব খাবারই দিত। তো আমার ঠাকুমা বেঁচে নেই, কিন্তু তার রান্নাটা আজকে আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার খুব ভালো লাগে এই রান্নাটা করে খেতে, আর খেতেও খুব ভালো লাগে। খেলে না পেটটা বেশ ভরে থাকে অনেকক্ষণ, কোনো অসুবিধা হয় না। এটা একটা হেলদি খাবার, যেহেতু সবজি রয়েছে, ডাল আছে। তো এখানে আমার এটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে ছোলার ডাল, মটর ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডাল দিয়েই এটা করতে পারেন। তো এবার আমি বানাবো তরকারিটা। প্যান মানে বসিয়ে দিয়েছি আমি, তেল গরম হয়ে গেছে, দিয়েছি একটু পাঁচফোড়ন আর অল্প একটু মৌরি। মৌরি দিলে সুন্দর গন্ধ হবে, যেহেতু এটা নিরামিষ আইটেম। তো দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিচ্ছি আদা কুড়িয়ে। আদাটা কুড়িয়ে দিচ্ছি এই কারণে এটা না একটা সুন্দর সেন্ট হয় কাঁচা আদার। এটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা নেড়ে নেবো আদাটা, নিলে তাহলে গন্ধটা খুব সুন্দর থাকবে। এখানে আমি দুটো কারি পাতা দিচ্ছি। আমার ঠাকুমা কারি পাতা দিত না, কিন্তু আমি দিচ্ছি, যেহেতু আমি এখন রান্না করছি বর্তমানে, সেই জন্য আমি একটু কারি পাতা দিলাম। কারি পাতারও তো একটা সুন্দর সেন্ট আছে। দিয়ে ডালটাকে ঢেলে দিয়েছি। দিয়ে না আমি একটু জল বেশি করে দিচ্ছি, কেননা ওই গপ্পাগুলোকে তো সিদ্ধ করতে হবে, যেহেতু চালের আটার, তো এটাকে না একটু টাইম দিয়ে সিদ্ধ করে নিতে হবে। দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ আর চিনিটা একটু বেশি বেশিই দেবো, একটু মিষ্টি মিষ্টি করবো, যেটা হয়তো এটা নিরামিষ তরকারি করছি আমি, নিরামিষ আইটেম, এটাকে একটু মিষ্টি মিষ্টি হলেই না ভালো লাগে। তো এর মধ্যে দিয়ে এবার জলটা ফুটে গেলে আমি এর মধ্যে গপ্পাগুলো ছেড়ে দেব। আমার ডাল ফুটে এসছে, দেখুন ভালোই ফুটে গেছে। এইবার একে একে ওইগুলো ছেড়ে দেব, কেন ওটাও তো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, একটু ফুলে মোটা মোটা হবে। তো এবার ওইগুলো এর মধ্যে আমি একে একে সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে না এটা কি করতে হবে, একটু কিন্তু নাড়িয়ে নিতে হবে। যে আমরা আমরা যেমন পুলি পিঠে পুলি টুলি করলে দুধের মধ্যে দিয়ে নাড়িয়ে নেই, না হলে আটকিয়ে যায়, এটাও কিন্তু চালের গুঁড়োর তো আটকিয়ে যাবে। ওই জন্য না একটু দিয়ে মাঝে মধ্যে একটু নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, তাহলে একের সঙ্গে এক আটকে যাবে না। আমি ওর মধ্যে একটু তেঁতুল দিচ্ছি, আরও বেশি সুন্দর খেতে লাগবে, টক ঝাল নোনতা মিষ্টি। তো সেই জন্য আমি একটা তেঁতুল দিয়ে দিলাম। দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হালকা ঝালও হবে, কালারও হবে। আর এটা কিন্তু সবার প্রিয় খাবার হবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে। এটা খুব হেলদি একটা খাবার, সকাল সন্ধ্যার টিফিনে না খুব উপযুক্ত খাবার। এমনকি উপোসের দিনেও না এটা আমরা খেলে না আমাদের পেটটা অনেকক্ষণ ভরে থাকবে। আর এটা না খেতে খুব টেস্টিও হয়। তো এটা আমি মাঝে মধ্যে একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, দেখুন, দিয়ে না এটা বেশ ভালো ফুটে যাবে।
আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এগুলো জলে দেওয়ার পর পর এই যে আটকে গেছে একটা। তো এরকম বারবার একটু নাড়িয়ে দেবেন। তো আমি দিয়েছিলাম ছোট ছোট, এগুলো দেখুন কেমন আস্তে আস্তে ফুলে উঠছে। তো একটু এইভাবে ছাড়িয়ে দিলাম, এই যে আটকানোগুলো এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে যায়। তো আমি এটাকে না মিনিট সাত আটেক ধরে ফুল ফ্লেমে দিয়েই ফুটিয়ে নেব। এবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এটাকে। রেখে দিলে কি হবে, যেইটুকুনি থাকবে শক্ত সেটা এটার ভাপে না কুক হয়ে যাবে আর এটা খুব সফট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, গাঢ় হয়ে এসছে। এটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে হবে গরম গরম, ঠান্ডা হয়ে গেলে এটা বসে যাবে, যেহেতু চালের জিনিস তো এটা ঝোল সব টেনে নেবে, মটর ডাল ছোলার ডালও দেওয়া আছে, টেনে নেবে। তো এগুলো গরম গরম খেতে হবে। আর লঙ্কাগুলো না একটু গালিয়ে গালিয়ে দেবেন, তাহলে ঝালটাও বেশ ভালো হবে। আমি তেঁতুলটাও একটু না গালিয়ে দিয়েছি। আর এইভাবে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা সবার জন্য উপযুক্ত একটা খাবার, আপনারা বাড়িতে এটা করে খাবেন। আমার রান্নাটা কেমন হয়েছে এটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, বাড়িতে করে খাওয়াবেন, সবাইকে খাওয়াবেন, আপনিও খাবেন। এটা ঘরে থাকা সবজি দিয়েই হয়ে যায়, এর জন্য বাড়তি কিছু সবজি নেওয়া লাগে না। ঘরে যে ডাল আছে আপনি সেই ডাল দিয়েই করে নেবেন। আর আটা বা ময়দা এটা দিয়েও হবে, চালের গুঁড়ো দিয়ে যে করতে হবে তার কোনো মানে নেই।